আমার নাম ত্রিশান দাস। আমি এই ড্রয়িংটা বানিয়েছি। এখানে আমি কী কী ইউজ করেছি আমি এখন সেটি বলবো। আমি এখানে green, dark green, yellow use করেছি। তারপর এটাকে ব্লেন্ড করে দিয়েছি কটন বাড দিয়ে। সব মানুষের স্কিন স্কিনে আমি ইউজ করেছি ব্রাউন, ইয়েলো চার এবং হোয়াইট কালার। আর চুলে আমি ইউজ করেছি, চুলটাকে যাতে ভালো হয় তার জন্য আমি এর মধ্যে ব্রাউন, ইয়েলো, তারপর ব্ল্যাক ইউজ করেছি। আর শাড়ি, এই শাড়িটার মধ্যে আমি ডার্ক গ্রিন ইউজ করেছি। আর এই ছেলেটার জামার মধ্যে আমি ইউজ করেছি ব্লু কালার। আর এই জামাটায় আমি রেড কালার ইউজ করেছি। এখানে ইয়েলো চার এবং সব জায়গায় আমি এইভাবে কমপ্লিট করেছি। আর এই জায়গাটায় আমি ইউজ করেছি রেড কালার। রেডের মধ্যে হোয়াইট কালার দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে দিয়েছি। আর এখানে ইয়েলো চার আর ব্রাউন কালার দিয়ে এটাকে ব্লেন্ড করে দিয়েছি। তারপর আরেকটু ইয়ে ব্রাউন কালার দিয়ে ঘষে দিয়েছি। আর এখানে ব্রাউন কালার করেছি। আর এই মহিলা মহিলাটার শাড়ি এই জায়গাটায় ডার্ক পিঙ্ক আর শাড়ির মধ্যে আমি রেড কালার ইউজ করেছি। আর এখানে আমি টেবিলটা ব্রাউন কালার আর এই বস্ত্রগুলোতে আমি পিঙ্ক কালার ইউজ করেছি। তো আমি এই ড্রয়িংটা বানিয়েছি। ধন্যবাদ।